ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি প্রার্থী হয়েছি মূলত রাজবাড়ী ২ আসন, অর্থাৎ পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালী এই অঞ্চলের জনগণের জন্য কিছু কাজ করার লক্ষ্যে, বিশেষত দুর্নীতিমুক্ত প্রশাসন যাতে হতে পারে এবং যে পরিবর্তনের যে চেতনা, সেই পরিবর্তন যাতে সহজ হয়, গতিশীল হয়, সেই লক্ষ্য নিয়েই মূলত আমার নির্বাচনে আসা। এর জন্য আমাদের স্লোগান হচ্ছে গণভোটে হার পক্ষে আমরা ভোট, আপনার ভোট দিন। মতো ভোটারের নিজস্ব পছন্দ, আমি মনে করি যে আমার নিজের কতগুলো বিষয় আছে। আমি সাংগঠনিকভাবে রাজনৈতিক অভিজ্ঞতা আমার প্রায় ৫০ বছরের। আমি ছাত্র জীবন থেকেই ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলাম, সেখান থেকে কর্মজীবনেও আমি সংগঠনের সাথে যুক্ত। আমি কখনো সংগঠন বিচ্যুত হইনি, সাংগঠনিকভাবে আমি সবসময় সক্রিয়। আমি বর্তমানে একটা সংগঠনের, আমার সংগঠনের আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। এরপরে আমি মনে করি যে আমার পর্যায়ের কোনো সিনিয়র দায়িত্বশীল এই আমাদের এই অঞ্চলে নেই, এক। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে প্রধানত আমরা একটা আদর্শিক সংগঠন করি। আদর্শিক সংগঠন করার কারণে আমি প্রত্যেকটা মানুষকে মানবিক মর্যাদায় দেখতে চাই। তার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ স্বাধীন এবং প্রত্যেকটা মানুষ আত্মসম্মান নিয়ে বাঁচার, চলার অধিকার আছে। তিনি তার পেশা স্বাধীনভাবে তিনি তার পেশা অবলম্বন করবেন। আমি কারো খাবার তুলে দিতে পারবো না, কিন্তু তিনি যাতে তার পেশায় স্বাধীনভাবে নিয়োজিত থাকতে পারেন, যেন তার দোকানটা দখল না হয়, যেন তার ক্ষেতের ফসলটা নষ্ট না হয়, এ জাতীয় বিষয়গুলো যে প্রতিপক্ষের কারণে, সেই বিষয়গুলো নিশ্চিত আমি করতে চাই। আমার লক্ষ্য হচ্ছে কয়েকটি বিষয়। একটা বিষয় হচ্ছে যে আপনি জানেন যে আমাদের ওভারঅল সারা দেশেরই শিক্ষা ব্যবস্থার খুবই নাজুক অবস্থা আছে। আমাদের এই দুইও তার বাইরে নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রচণ্ডভাবে দলীয়করণ হয়েছে শিক্ষক নিয়োগের জায়গায় যে, তো এবং এখানে ব্যবস্থাপনা কমিটিতে মারাত্মকভাবে রাজনীতিকীকরণ হয়েছে, যে কারণে যোগ্য ব্যক্তি আসে নাই। তো আমরা মনে করি যে শিক্ষার জায়গায় মৌলিকভাবে হাত দেওয়া উচিত, কারণ হয়তো একটু সময় লাগলেও প্রকৃত শিক্ষাটা যদি নিশ্চিত করা যায় তাহলে জাতি স্বনির্ভর হতে পারবে, জাতি আত্মকর্মসংস্থান হবে। আমাদের বড় সংকট হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বের হই, কিন্তু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই না, বরং আমরা চাই কারো অধীনে যে কর্মচারী হতে। এই যে কর্মচারী হবার, কেরানি হবার, শিক্ষা থেকে উদ্যোক্তা হবার যে একটা মানসিকতা, এটার দিকে আমার একটা খেয়াল আছে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের বিশেষ করে একটা বিশাল চর অঞ্চল আছে আমাদের, সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত নাজুক, এই দিকটা খেয়াল দেওয়ার অবস্থা আছে। যোগাযোগ ব্যবস্থাও সেখানে নাজুক আছে, এই দিকে লক্ষ্য দেবার বিষয় আছে। আমাদের এখানে এই অঞ্চলে বলতে গেলে কোনো শিল্প কলকারখানা নাই।
ফলে কর্মসংস্থানের যে সুযোগ, সেটা আমাদের এলাকায় একেবারেই অনুপস্থিত। বরং আমার খেয়াল থাকবে যে আমাদের যারা এই অঞ্চলে যারা শিল্পোদ্যোক্তা আছেন, যারা দেশের বিভিন্ন অঞ্চলে যারা শিল্প প্রতিষ্ঠান আছে, তাদেরকে উৎসাহিত করা যেন এই এলাকায় এসে তারা শিল্প স্থাপন করেন, যাতে করে এলাকার মানুষের কিছু কর্মের সংস্থান ঘটতে পারে। সেখানে মাদকের একটা ভয়াবহতা আছে সেই অঞ্চলে, এবং বিশেষ করে স্কুলের পর্যন্ত, স্কুল শিক্ষার্থীদের হাতে পর্যন্ত মাদক পৌঁছে গেছে, এরকমও কিছু ভয়াবহতা আছে। আমি সারা উপজেলার বা এই নির্বাচনী এলাকার খবর আমি বলতে পারবো না এটা নিয়ে, কিন্তু আমার আশেপাশের কয়েকটা ইউনিয়নে এ ধরনের ভয়াবহতা আছে, সেটা আমি লক্ষ্য করছি। তো এটার ব্যাপারে যাতে এই ভয়াবহতা থেকে রক্ষা পায়, সেজন্য যাতে প্রশাসন উদ্যোগী হয়, সে বিষয়টার নিয়ে কাজ করার। মানুষ একটা পরিবর্তন চায়। এই পরিবর্তন আমরা এখানে অতীতে আমরা অনেকেরই শাসন দেখছি, ব্যবস্থা দেখছি। এখন যারা প্রার্থী আছেন, একমাত্র একজন প্রার্থী ছাড়া বাদ বাকি সবাই নতুন প্রার্থী। একজন প্রার্থী আছেন পুরাতন, নতুন, বাদ বাকি সবাই নতুন প্রার্থী। তো এখানে ভোটাররা স্বাভাবিকভাবেই এনরা একটা পরিবর্তনের পক্ষে ভোটারদের একটা মানসিকতা আছে, তারা একটা পরিবর্তন চায়, এটা তাদের কথার ভিতরে বোঝা যায়। সেই পরিবর্তনের ব্যক্তিকে আমি না অন্য কেউ, সেটা সময় আসলে বলা যাবে, কিন্তু একটা পরিবর্তন তারা চায়, যাতে এই দুর্নীতি, দখলবাজি, ঘাট দখল, মাঠ দখল, স্ট্যান্ড দখল, যে আমাদের যে দখলের যে সংস্কৃতি আছে, কিছু একটা হবার সাথে সাথেই একজন পরিবর্তন হয়ে আর একজন এসে সেই জায়গায় স্থলাভিষিক্ত হয়, তাহলে দখলটা ঠিকই থাকে, শুধু চেহারাটা পরিবর্তন হয়। মানুষ সম্ভবত এই ব্যবস্থার একটা পরিবর্তন চায়, যেন ওর হাত থেকে আমার হাত, আমার হাত থেকে আর একজনের হাত এটা না হয়। মানুষ মূলত এই দখলদারিত্ব থেকেই মুক্তি চায়। এটা একটা বিশ্বাস আমার জন্মাইছে আর কি।